হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন 1:30 বাজে আর আজকে হচ্ছে রবিবার। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। এই যে এই ব্ল্যাক কালারের শাড়িটা পরেছি, যাচ্ছি হচ্ছে ননদের বাড়ি। আজকে হচ্ছে শ্রাদ্ধ, তো দুপুরবেলা খাওয়া দাওয়াও আছে। তো অনেকটাই দেরি হয়ে গেল। আর কেন দেরি হলো, সামনে আরেকটা অনুষ্ঠান আছে আমাদের বাড়িতে, তো জানতে পারবে সব কিছুই, ভিডিওতে ফলো করো। তো ঠিক আছে, চলো পরে আবার আসছি।
বাবু ভাই, 31 তারিখ পুরোটার হ্যাপি বার্থডে
এই যে বল,
বলে দে আঙ্কেলকে,
31 টাকা আমার হ্যাপি বার্থডে।
বলে আসবে।
বস, বনুকে খাওয়াচ্ছে।
হ্যাঁ, একটু পিছনে চেপে বসো, তবে
এনে বস।
না অত চাপতে হবে না, আবার পিছনে লোক।
আচ্ছা আচ্ছা,
আরো বালিশ আছে রে, ছোট ছোট বাচ্চা দেখ কতটা বুনু আরো আছে। তুমি একটু তাকাও না।
তাকিয়েছে তাকিয়েছে তাকিয়েছে।
হ্যাঁ,
তোমার সাথে।
একে দেখো ইয়ার, এই যে ফার্স্টের জনকেই দেখায়নি আমি।
এটা শ্বশুরের ঘরটা। তোর মা ডাকছে তোকে নিচে।
আরশি আন্টি ডাকছে। কেন রে? কে?
এই যে একটা ফোন নিয়ে এসছে।
চলো না তাড়াতাড়ি উপরে যা।
এই পেটে ব্যথা করবে বাবি, পেটে ব্যথা করবে এখন। তো ননদের বাড়ি থেকে চলে এসেছি। তো আজকে তো বলেছিলাম যে শ্রাদ্ধ, তো ভিডিওটা পরের দিন অবধিই গেছে। দেখতে পেলে যে আমার মেয়ে স্যুপ খেয়ে, মানে স্যুপ খাচ্ছে আর কি। তো এই যে রান্নাঘরে চলো দেখো তো কি বসিয়েছি। বসিয়েছি হচ্ছে আলুর তরকারি। তো এটা কাঁচা টমেটো দিয়ে আলুর তরকারি হবে, রাতে আলুর তরকারি আর পরোটা হবে। কারণ ননদের বাড়ি দুপুরবেলা খাওয়া দাওয়া ছিল, তাই রাত্রের জন্য কি আর করবো, এটাই করছি আর কি। তো ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে কিন্তু দুদিনের ভিডিও পাবে, মানে শ্রাদ্ধ আর মৎস্যমুখী দুই দিনের ভিডিও একসাথে করে একটাই ভিডিও তৈরি করেছি, এই আর কি। আর শরীরটা অত বেশি ভালো নেই, ওই জন্য ভয়েসটা আসতেই হচ্ছে। ঠিক আছে, চলো দেখতে থাকো। বড় কাটা হয়ে গেছে। ঠিক আছে, পরোটা আর আলুর তরকারি দেখলেই এটাই হবে আজকে আমাদের ডিনার। আর ছোটো মেয়ের জন্য বললামই ভাত বসাবো একটু, কারণ ও পরোটা খেতে পারে না, এই আর কি। আর ওইখানে জানো তো খাবারের ওখানে ছাদে গিয়ে আর ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে কি বলবো, আসলে এটা তো কোনো আনন্দের বাড়ি না বলো, যতই বয়স্ক লোক হোক না কেন তবুও তো একটা কষ্ট থেকেই যায়, এই আর কি। ওখানে তেমনভাবে আর ভিডিও করতে পারিনি। ঠিক আছে চলো।
আলুর তরকারি পরোটার সাথে কিন্তু একটুখানি ডিম ভুজিয়াও করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর মেয়ের জন্য ভাত বসিয়েছি, ছোটো মেয়ের জন্য ভাত বসিয়েছি। আর বড় মেয়ে এখন পরোটা খেতে শিখেছে, তো ও আমাদের সাথে পরোটাই খেয়ে নেবে বলল। তো এরপরে তো মানে কি বলবো, চারজন মানুষ চার রকম খাবার এক এক সময় হয়, আবার এক এক সময় একরকম খাবারই চারজন পছন্দ করে, এই আর কি। আর দেখতে পাচ্ছ একটা দাঁত দেখাচ্ছি, এটা হচ্ছে আমার বড় মেয়ের দাঁত আর কি পড়েছে, তো সেটাই ও নিজে আর কি নড়ছিল দাঁতটা, তারপরে ও নিজেই কিন্তু তুলে ফেলেছে। তো আগে কিন্তু খুব ভয় পেত, আর আসলে দাঁত নড়তো, তারপরে কিন্তু আবার পেছন থেকে আবার একটা দাঁত উঠে যেত, তারপরে ওই দাঁতটা শক্ত হয়ে যেত, সেটাই আবার দেখাচ্ছে। আবার আমার ছোটো মেয়ে বলছে আমার হাতে দাও, আমিও একটু দেখব, এই করছে দুজন মিলে। তারপরে আগে তো ডাক্তারের কাছেও নিয়ে গেছিলাম যে দাঁত সহজে মানে নড়লে পরেও সেই দাঁতও তুলতে দিত না, ও ভীষণ ভয় পেত, ওই যে ব্লাড বেরিয়ে যেত যে ওই জন্য। আর অনেক দিন
হ্যালো এভরিওয়ান, কালকে তো ভিডিওটা শুরু করেছিলাম, কালকে ছিল শ্রাদ্ধ আর আজকে হচ্ছে খাওয়া দাওয়া, মানে মৎস্যমুখী যেটা আর কি। তো এখন যাচ্ছি, তো দেখো রেডি হয়ে নিয়েছি। আজকে চুড়িদার পরেছি আর এরকম একটা সোয়েটার পরেছি। আমাদের এখানে তো অতটা বেশি ঠান্ডা নেই, তো সেই জন্য। ঠিক আছে চলো। আর কালকে শাড়ি পরেছিলাম, দেখতে পেয়েছিলে, আজকে চুড়িদার পরেছি।
আর আমার গিন্নিকে দেখো কিরম দেখতে লাগছে, দেখেছো তোমরা সবাই?
বসেছিস?
হ্যাঁ বলছি।
কোথায় যাচ্ছি?
কি সুন্দর বাড়ি।
কেন
সাধ্য বাড়ি।
শ্রাদ্ধ বাড়ি বলছে? তুই
সাধ্য বাড়ি।
ঠান্ডা নেই জানো,
দেখা যাচ্ছে না, তুমি আরো উঠিয়ে
এই ক্লিপটা পড়েছে, ঠান্ডা একদম নেই।
এই যেটা
পরে নে, পরে নে।
এটা কানের মনে হয়।
তো এই যে লজে চলে এসেছি, লজটার নাম হচ্ছে শুভম, তোমাদেরকে একবার দেখিয়েও দিলাম। এটা আমার ননদের বাড়ির খুব কাছাকাছি। তো এই যে আমরা এখন চলে আসলাম, এখন বাজে 8টা।
তো তাড়াতাড়ি চলে এসেছি, আরও তাড়াতাড়ি আসতে বলেছিল, তো আর কি হয়ে ওঠে না, সব কিছু গুছিয়ে গাছিয়ে তো আসতে হয়। আর তাছাড়া একটা অনুষ্ঠান রয়েছে আমার বাড়িতেও, তো তোমরা দেখতেই পাবে। তো এই যে এখন এখানে চিকেন পকোড়া আর কফির ব্যবস্থা করা হয়েছে সন্ধেবেলা জন্য। আর রাতের মেনুতে ছিল আজকে ভাত, ডাল, বেগুনি, তোপসে ফ্রাই আর কাতলা মাছ, মানে কাতলা মাছের আর কি কালিয়া, আর হচ্ছে ছিল আর ছিল পাবদা, আর চাটনি, পাঁপড়, মিষ্টি, দই আর সন্দেশ, পান, সাথে জল। তোমাদের তো সবটা আর দেখাতে পারিনি, ডাল আর ভাত অবধি আর কি ভিডিও করেছিলাম, তারপরে আর ভিডিও আর কি করিনি। খাবো না ভিডিও করব বলো তো, কেউ যদি ভিডিও তুলে দেয় তাহলে কিন্তু ভালো হয়। তো সেরকম তো আর কেউ ছিল না, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। এই যে আমার ননদকেও দেখিয়ে দিলাম, তো সবাই মিলে গোল করে বসে গল্পই করছি। তো এই যে মেয়েদের খাবার টেবিলে নিয়ে এসেছি, মেয়েদেরকে আগে খাইয়ে দেবো, পরে আমরা খাবো। এখন 10:30 বাজে, মেয়েদেরকে খাইয়ে দিয়েছি। তারপরে দেখো আমরা খেতে চলে এসেছি। ভাত আর কি, প্রথমে ভাত এসছে, তো এরপরে তো ডাল দেবে। আর প্রত্যেকটা মেনু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর হ্যাঁ, ওই যে আলু ভাজা ছিল সেটাও ভুলে গেছিলাম বলতে। আসলে এত কিছু আর মনে থাকে না, অনেক আইটেম ছিল আর খাবার দাবার ছিল খুব সুন্দর, খুব ভালো লেগেছে খাবার দাবার। তো এই আর কি। তারপরে দেখো বাড়ি চলে এসেছি, আর ভিডিও করিনি। শরীরটা ভীষণ খারাপ লাগছে, মনে হচ্ছে খাওয়াটা যেন বেশিই হয়ে গেছে, জানো তো, বুঝতেই মনে হয় পারিনি। তো এই আর কি, যাই হোক শরীরটা ভীষণ খারাপ লাগছে, একটু কোল্ড ড্রিঙ্কসও খেয়ে নিয়েছিলাম। তারপরে মেয়েকে বললাম আমার চুলটা একটু বেঁধে দে, তো রাতের চুল মেয়ে বেঁধে দিচ্ছে। টাটা সবাইকে, গুড নাইট।